আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 23 March 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ রেডি মুরগির দাম কিন্তু ব্যাপক বৃদ্ধি পেয়েছে, রেকর্ড পরিমাণে রেডি মুরগির দাম বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন অতি সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। প্রান্তিক খামারিদের জন্য অতি সুলভ মূল্যে সবসময় আমরা এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যারা সোনালী গ্রুপে Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, দেশি এবং টাইগারের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো মানের এই গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো। যাই হোক, জায়গা পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 255 থেকে 260 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজবাড়িতে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 250 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 250 থেকে 255 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 70 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240।